সবাইকে পড়ন্ত বিকেলের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর শ্রোতা বন্ধুরা, আপনারা তো শুনছেন Radio Mahananda 98.8 FM, জীবনের কথা জীবনের সুর, আর আপনাদের সাথে মনের আয়না অনুষ্ঠান নিয়ে আছি আমি কথা বন্ধু ছন্দা। আর থাকবো কিছুক্ষণ সময় আপনাদের সাথে, অনেক আড্ডা হবে, অনেক কথা হবে। তো প্রত্যেক মানে শ্রোতা বন্ধুরা হয়তো বা বলবে যে বৃহস্পতিবার করে কথা বন্ধু ছন্দা আসার কথা, কিন্তু হঠাৎ করে মাঝে মাঝে কোথায় যে হারিয়ে যায়। আসলে ঠিক তাই, অনেক ব্যস্ততার মাঝে শ্রোতা বন্ধুদের সাথে মানে কি বলবো যে দেখা হয় না, হারিয়ে যায়, তাই না? শ্রোতা বন্ধুরা ভাববে ছন্দা এই আসে এই যায় আবার হারিয়ে যায়, তাই না? তো আজকের কথা বলার বিষয়টিও হচ্ছে কিন্তু ব্যস্ত শহর, তাই না? আমরা হচ্ছে ব্যস্ত থাকি, হাজারো ব্যস্ততার মাঝে আমরা হারিয়ে যাই, কিন্তু সেই ব্যস্ততার মাঝেও যে আমাদের অনেক কিছু বিষয়কে গুরুত্ব দিতে হবে, অনেক কিছু বিষয় নিয়ে আমাদের চলতে হবে। শুধু ব্যস্ত থাকলে হবে না, তাই না? আমাদের সেই ব্যস্ততার মাঝেও কিছু কিছু সম্পর্ককে গুরুত্ব দিতে হবে, প্রাধান্য দিতে হবে, সময় দিতে হবে, সেটা কিন্তু আমরা অনেকে ভুলেই যাই। তাই তো বন্ধুরা, আজকে কথা বলছিলাম ব্যস্ত শহর নিয়ে। আসলে ব্যস্ত শহর নিয়ে আপনার কি অনুভূতি, আপনার কি মনোভাব, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর কি বলবো যে অনেক ব্যস্ততার মাঝেও কিন্তু কথা বন্ধু ছন্দা আপনাদের জন্য অপেক্ষা করে যে শ্রোতা বন্ধুদের সাথে কখন দেখা হবে, কখন কথা হবে, কখন আমরা আড্ডা দিব একসাথে। কারণ বিশেষ করে আমার মানে মন ভালোই হয়ে যায় আপনাদের সাথে দেখা করলে, আপনাদের সাথে কথা বললে, আপনাদের কমেন্টগুলো পড়লে, সুন্দর সুন্দর কমেন্ট, তাই না? তো এই মুহূর্তে দেখে নিতে চাই যে ফেসবুকে আমাদের সাথে কোন কোন বন্ধু রয়েছেন, কোন কোন বন্ধু আমাদেরকে কমেন্ট করেছেন।
অলরেডি অনেক বন্ধু আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। সাথে আছে মোহাম্মদ সাজ্জাদ আলম, লিখেছে, ছন্দা আপু ঢাকা থেকে নিয়মিত যুক্ত হলাম, কেমন আছো? আমি ভালো মন্দ মিলে আছি। আচ্ছা, আমি অনেক ভালো আছি। শ্রোতা বন্ধু, আপনি তো বলেছেন ভালো মন্দ মিলে আছি, তবে হচ্ছে যে আজকের যে বিষয়টা হচ্ছে কি ব্যস্ত শহর, ব্যস্ত শহর নিয়ে আপনার অনুভূতি কি, আপনার মনোভাব কি, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমি আপনার কমেন্টের আশায় রইলাম। এরপর রয়েছে শফিকুল ইসলাম, যিনি লিখেছেন, শফিকুল ইসলাম সভাপতি গ্রাম Bangla radio শ্রোতা ক্লাব, বইকুড়ি, মচমইল, বাগমারা, রাজশাহী থেকে যুক্ত হয়েছেন। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ বন্ধু, আপনি যুক্ত হয়েছেন। সাথে থাকুন এবং আমাকে লিখুন যে আপনার এই যে ব্যস্ত শহর একটা মানে টপিক, যে ব্যস্ত শহর, এই কথাটার আপনি মানে অনুভূতি কি, এই কথাটার মানে আপনি আসলে কি বোঝেন, বা হচ্ছে ব্যস্ত শহর নিয়ে আপনার মনোভাব মানে কি, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো হাজারো ব্যস্ততার মাঝে আপনি কি সময় দেন বা যোগাযোগ রাখেন আপনার কাঙ্ক্ষিত কিছু মানুষের সাথে, পরিচিত কিছু মানুষের সাথে বা প্রিয়জনদের সাথে, বন্ধু বান্ধবের সাথে? এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে, ঠিক আছে? এরপরে রয়েছেন ইসমাইল হোসেন, লিখেছে সবসময় যুক্ত আছি। হ্যাঁ ইসমাইল হোসেন, আমি জানি যে আপনি কি বলবো সবসময় যুক্ত থাকেন, সবসময় রেডিও মহানন্দার সাথে থাকেন, আর অনেক খুশি হয়ে যে আপনি সবসময় রেডিও মহানন্দার সাথে থাকেন, রেডিও পরিবারের সাথে থাকেন। তবে আজকে যে বিষয়টা সেটা নিয়ে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? সাদিকুল ইসলাম, সাথে আছি খোকসা কুষ্টিয়া থেকে। অনেক দূরের একটি বন্ধু আমাদের সাথে যুক্ত হয়েছেন, আশা করছি থাকবেন শেষ পর্যন্ত। তবে আজকের বিষয়টি নিয়ে বলবেন, ঠিক আছে? আজকের বিষয়টা হচ্ছে ব্যস্ত শহর। ব্যস্ত শহর আপনাকে মানে ব্যস্ত শহরে আপনার দিন কেমন যায়, সময় কেমন যায়, এত ব্যস্ত শহরের মধ্যে এত মানুষের মধ্যে আপনি কি সত্যি মানে স্বয়ংসম্পূর্ণ নাকি একেলা, ঠিক আছে? সেটা বলবেন। কারণ আমরা জানি যে হাজারো ব্যস্ততার মাঝেও আমরা কিন্তু একেলা, হাজারো মানুষের ভিড়ে, শহরে এত মানুষের ভিড়েও কিন্তু আমরা একেলাই থেকে যাই, তাই না? আসলে কি বলবো যে সময় গতির সাথে চলতেই থাকে, চলতে থাকে, শহরও সেই তার সময় হলে ব্যস্ততার মাঝে চলতেই থাকে, শহর কখনো থেমে থাকে না। কিন্তু এক সময় কি হয় যে শহরে থাকা মানুষগুলো ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত হয়ে এক সময় তার গতিটি থামিয়ে ফেলে, কিন্তু আবারও ঠিক সেই ক্লান্তিটা একটু দূর হলেই আবার তার গতি অনবরত চলতে থাকে। তো শ্রোতা বন্ধু, জানিয়ে দিবেন যে ব্যস্ত শহর নিয়ে আপনার অনুভূতি কি, ব্যস্ত শহরে আপনি কি কারো খোঁজখবর রাখেন নাকি রাখতেই পারেন না, বা যদি আপনার কোনো মানুষ থেকে থাকে যে সে ব্যস্ততা আছে, সে পরিবারে যে কেউ হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, ভাই বোন হতে পারে, বা হচ্ছে প্রিয় মানুষ হতে পারে, তো সেই মানুষগুলোকে আপনাকে হাজারো ব্যস্ততার মাঝে সময় দেয় কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর এরপরে রয়েছেন এমডি হোসেন আলী। এমডি হোসেন আলী লিখেছে আসসালামু আলাইকুম। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বলেছে। আচ্ছা, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আচ্ছা, শুভ বিকেল আপু, যুক্ত হয়েছি সোনা মসজিদ সোনাপুর থেকে। আচ্ছা, সোনা মসজিদ কিন্তু অনেক সুন্দর একটি জায়গা, আমি ঘুরতে গেছি, অনেক ভালো লাগে। আর কি বলবো যে যদি কেউ না গিয়ে থাকে তাহলে ইনভাইট করতে হবে তাকে সেখানে যাওয়ার জন্য। আচ্ছা, অনেক বন্ধু যুক্ত হয়েছেন এর মাঝে। তো আমরা যেটা কথা বলছিলাম যে ব্যস্ত শহর নিয়ে। আচ্ছা, আরও অনেক বন্ধু যুক্ত হয়ে গেছে, দেখি তাদের কমেন্টগুলো পড়ি। এমডি কাউসার হোসাইন লিখেছে সুন্দর, সুন্দর কি সুন্দর সেটা জানাবেন, ঠিক আছে? আজকের বিষয়টা নিয়ে যেটা কথা বলছি সেই বিষয়টা কি সুন্দর নাকি আদার্স কিছু? ইসমাইল হোসেন বলেছেন আসসালামু আলাইকুম। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। অলরেডি ইসমাইল হোসেনের আরেকটি কমেন্টও পড়ে নিয়েছি। রয়েছে রুহুল আমিন, আসসালামু আলাইকুম জানিয়েছেন। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রুহুল আমিন, আপনি কেমন আছেন জানাবেন। এবং হচ্ছে আজকে যে আমাদের টপিক মানে কথা বলার বিষয় ব্যস্ত শহর, সেটা নিয়ে আপনার অনুভূতি জানাবেন, ঠিক আছে? কাউসার হোসেন বলেছে চেনা চেনা লাগছে। হ্যাঁ অবশ্যই চেনা চেনা লাগছে মানে কি আমি সবারই চেনা হতে চাই, কারো অচেনা হয়ে থাকতে চাই না। কারণ অচেনা হয়ে থাকলে আমি হয়তো বা হারিয়ে যাব, আপনারা আমাকে খুঁজে পাবেন না। তাই আমি অচেনা হয়ে থাকতে চাই না, আমি চেনা হয়ে থাকতে চাই, চেনা মুখ হয়ে থাকতে চাই, হাজারো ব্যস্ততার মাঝে আপনাদের সাথে থাকতে চাই। দুঃখের জীবন আমার লিখেছেন, বলেছে যে আমি আছি সিঙ্গাপুর থেকে। আচ্ছা, শ্রোতা বন্ধু আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি সিঙ্গাপুর থেকে রয়েছেন। এমডি হোসেন আলী, হারগের দিকে বৃষ্টি হচ্ছে। আচ্ছা, তাই আপনাদের দিকে বৃষ্টি হচ্ছে? আমাদের দিকে কিন্তু বৃষ্টি হয় নাই, হয়তো বা একটু মেঘলা মেঘলা আকাশ হয়ে আছে, এখনো বৃষ্টি হয় না। তবে বৃষ্টি আসলে খুব ভালো হবে লাইভের পর, তাহলে ভিজতে ভিজতে বাসায় চলে যাব। এরপরে কাউসার হোসেন লিখেছে আপনার পুরো নাম কি? আমার নাম ছন্দা। আর যদি আপনারা কোনো নাম দিতে চান তাহলে অবশ্যই দিতে পারেন, ভালোবেসে কোনো নাম দিলে আমি সেটি সাদরে গ্রহণ করব, ঠিক আছে? কারণ আপনাদের নিয়েই আমরা, তাই না? আর এমডি হোসাইন আলী, এখন আর ব্যস্ত নই আমি। আচ্ছা, তাই না, ব্যস্ত নেই, তার মানে অবশ্যই প্রিয় মানুষের খোঁজখবর নেওয়া হয়, তারপরে মা বাবা ভাই বোনদের খোঁজখবর নেওয়া হয়, তাই না?
আসলে রয়েছে কি যে শুধু শহরে যে ব্যস্ততা রয়েছে তেমনটাও কিন্তু না। যদি কথা বলার বিষয় হচ্ছে ব্যস্ত শহর, তবুও হচ্ছে গ্রামের মধ্যেও কিন্তু আমাদের মানে কি যে ব্যস্ততা লুকিয়ে থাকে। আমাদের গ্রামের মধ্যেও, গ্রামের জীবনের মধ্যেও অনেক ব্যস্ততা লুকিয়ে থাকে। সেটা হচ্ছে যে কি বলবো যে অনেকে থাকে, অনেক ভাই বোনের ক্ষেত্রে যদি বলে থাকি তাহলে অনেক দেখা যায় যে হাজারো ব্যস্ততার মধ্যে মানে ভাই যদি কোনো দূর দূরান্তে থাকে, তাহলে কি হয়, তার স্নেহের বোনের, আদরের বোনের কোনো খোঁজ খবর রাখতেই সে ভুলে যায়। আর সেটা বছরের পর বছরও চলে যায়, তার মনেই থাকে না যে তার মায়ের খোঁজ নিতে, ভাই বোনের খোঁজ নিতে। বোনের ক্ষেত্রেও হয়তো বা হয়ে থাকে যে হাজারো ব্যস্ততার মাঝে খোঁজখবর নিতেই পারে না। তবে আমাদের কি উচিত যে হাজারো ব্যস্ততার মাঝে প্রত্যেকটি সম্পর্কের খোঁজ খবর রাখা এবং তাদের সাথে সম্পর্ক বজায় রাখা। হতে পারে 1-2 মিনিট তাদের সাথে হয়তো বা ফোনে কথা বললাম তাদের সাথে। আর এখন তো হচ্ছে যে কি সোশ্যাল মিডিয়া চলছে, তো আমরা ফেসবুক, টুইটার, হচ্ছে মেসেঞ্জার, আমরা অনেক কিছু ব্যবহার করে থাকি, গণমাধ্যম যেটা, সেটার মাধ্যমে আমরা 2-1 মিনিট কথা বলতে পারি, তাদের খোঁজখবর নিতেই পারি। নেওয়া যায় নাকি? অবশ্যই নেওয়া যায়। কিন্তু আমরা কি করি যে অনেকে খোঁজ খবরই রাখে না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আছি তো, হারিয়ে যাবে না তো। কিন্তু না, আমাদের খোঁজ খবর রাখতে হবে। কারণ সেই একটু অপেক্ষার জন্য সবাই বসে থাকে যে হ্যাঁ, তাদের পরিচিত মুখগুলো, পরিচিত মানুষগুলো তাদের খোঁজ খবর রাখবে, তাদেরকে একটু সময় দেবে। আচ্ছা ঠিক আছে, দেখছি যে আরও অনেক বন্ধু যুক্ত হয়ে গেছে, তাদের কমেন্টগুলো পড়ে নিতে চাই, আবার কথা বলবো। হচ্ছে দুঃখের জীবন আমার, আচ্ছা তিনি তো সিঙ্গাপুর থেকেই রয়েছেন। আচ্ছা, রয়েছে রাজু আহমেদ, বলেছেন বৃষ্টি ভেজা বিকেলের শুভেচ্ছা ছন্দা আপু। আচ্ছা ঠিক আছে, বৃষ্টি ভেজা বিকেলে আপনি আমাকে অনেক শুভেচ্ছা জানিয়েছেন রাজু আহমেদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, আর আজকে যে বিষয়টি রয়েছে ব্যস্ত শহর, সেটা নিয়ে কিন্তু অবশ্যই আপনি আমাকে কমেন্ট করে জানাবেন। আর এমডি হোসেন আলী, লাইভে অপেক্ষা ব্যস্ত ছিলাম। মানে বুঝলাম না আপনার কথাটা, লাইভে অপেক্ষা ব্যস্ত ছিলাম, আসলে কি আপনি লাইভে আসার আগে ব্যস্ত ছিলেন নাকি লাইভে এসে ব্যস্ত হয়ে গেছেন, সেটা জানাবেন, ঠিক আছে। ইসমাইল হোসেন, বাগমারা শিবগঞ্জ বগুড়া থেকে যুক্ত হলাম, বর্তমানে বেশি কিউট আপু কেমন আছেন? আচ্ছা, বর্তমান বেশি কিউট আপু কেমন আছেন? প্রথমে জানাই 2223টি বেলে ফুলের শুভেচ্ছা।
বাবা, অনেক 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 ধন্যবাদ, আপনি আমাকে এতগুলো ফুলের শুভেচ্ছা জানিয়েছেন, আমি অনেক সত্যি অনেক খুশি হয়েছি। আর আপনাকেও কি বলবো যে পড়ন্ত বিকেলের মিষ্টি বিকেলের মিষ্টি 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 শুভেচ্ছা জানাচ্ছি, ঠিক আছে? আর আজকের বিষয়টি নিয়ে কিন্তু আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এমডি শাহিন আলম, এমডি শাহিন আলম বলেছে, কি বলেছে দেখি তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন সেটা অবশ্যই জানাবেন। তারপরে লিখেছে ফাতেমা আক্তার, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি? অনেক দিন পর দেখা। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ফাতেমা আক্তার। আসলে কি, এই যে শুরুতেই বলেছি না যে হয়তোবা শ্রোতা বন্ধুরা বলবে বা হচ্ছে এই যে তোমরাই বলছো যে ছন্দাপু অনেকদিন পর আসছে, আসলেই তাই, মানে ছন্দাপু হঠাৎ করে আসে, আবার হঠাৎ করে কোথাও যেন হারিয়ে যায়। আমি হারাতে চাই না, হাজারো ব্যস্ততার মাঝে হারাতে চাই না, তারপরও কেন জানি হারিয়ে যেতে হয়। এই জন্য খুবই দুঃখ লাগে, খুবই খারাপ লাগে যে তোমাদের সাথে দেখা করতে পারি না, তোমাদের সাথে কথা বলতে পারি না। তবে হ্যাঁ, এরপর থেকে কন্টিনিউ হবো, কোনো মিস যাবে না, যদি না অনেক ব্যস্ততা হয়ে যায়। এমডি জুবাইর আলী, আমাদের গ্রামের দুই, আচ্ছা ঠিক আছে, আমাদের গ্রামের দুই হুজুর আপনার প্রোগ্রাম শুনতেছে। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক প্রীতি রইল আপনাদের যে আপনারা শুনছেন, আমাকে শুনছেন, আমাদের রেডিও মহানন্দাকে শুনছেন, আমাদের রেডিও Mahananda অনেক প্রোগ্রাম শুনছেন। তো সাথে থাকবেন রেডিও মহানন্দার, ঠিক আছে? আর রয়েছে এমডি আনোয়ার আলী, বলেছেন আসসালামু আলাইকুম আপু, চলে এলাম আপনাদের মানে আপনাদের লাইভে। হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনাকে থাকতে হবে আমাদের লাইভে। আর আজকে বিষয়টি নিয়ে কথা বলছি ব্যস্ত শহর। তো ব্যস্ত শহর নিয়ে আপনি হচ্ছে যে আপনার কি মনোভাব সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তারপরে লিখেছেন দুঃখের জীবন আমার, তিনি কি বলেছে, আচ্ছা তুমি মনে হয় আমাকে চেনো না, তোমার আগে সবাই আমাকে চেনে। আচ্ছা, আমার আগে সবাই আপনাকে চেনে? হ্যাঁ অবশ্যই। তাহলে কি করতে হবে চিনতে হলে আপনি একদিন হঠাৎ করে আমার সাথে দেখা করে ফেলেন, কারণ চেনা জানা করতে হলে তো ফেস টু ফেস হতে হয়, তাই না, দেখা করতে হয়। আমি যেন আপনাকে চিনতে পারি সেই ব্যবস্থা করতে হবে। রয়েছে এমডি শাহিন আলম, আপনি তো ঘরের ভিতরে কেমন করে বুঝলেন বাইরে বৃষ্টি হচ্ছে কি না, তাই না?
অবশ্য এটাও সত্যি যে আমি তো ঘরের ভেতরে, বৃষ্টি হচ্ছে কিনা কেমন করে জানবো, তাই না? একদম ঠিক কথা বলেছেন। তবে আমার মনে হচ্ছে যে এখন হয়তো বা বৃষ্টি হচ্ছে না, আর যদিও বৃষ্টি হয়ে থাকে তাহলে খুবই ভালো। এমডি সবের আলী রয়েছেন আমার সাথে, তিনি ফুলের শুভেচ্ছা জানিয়েছেন। অনেক অনেক ধন্যবাদ বন্ধু সাথে থাকার জন্য। এমডি জুবাইর নওগাঁ জেলা নিয়ামতপুর থানা থেকে তিনি আছেন। আচ্ছা, অনেক ধন্যবাদ বন্ধু যে আপনি এত দূর থেকে আছেন আর আমাকে শুনছেন। তবে আজকের যেটি বিষয় সেটা হচ্ছে ব্যস্ত শহর, ঠিক আছে? এটা নিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনার অনুভূতি কি। হাজারো ব্যস্ততার মাঝেও কি আপনি সময় দিতে পারেন সেই প্রিয় মানুষদের, সেই কাঙ্ক্ষিত মানুষদের, সেই বন্ধু বান্ধবদের যারা আপনার অপেক্ষায় বসে থাকে, আপনার অনেক শুভাকাঙ্ক্ষী, ঠিক আছে? এটি কিন্তু অবশ্যই জানাবেন আমাকে, ঠিক আছে? তো কথা বলছিলাম ব্যস্ত শহর নিয়ে। আসলে ব্যস্ত শহরে আমাদের যে তো যাই হোক, ব্যস্ত শহর নিয়ে কথা বলছিলাম, অনেক কথাই বলছিলাম। তবে আমাদেরকে কি করতে হবে যে প্রতিটি ব্যস্ততার মাঝেও, হাজার ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিতে হবে কাঙ্ক্ষিত সেই মানুষদের, সেই প্রিয় মানুষদের, ঠিক আছে? আরও কমেন্ট করেছেন ইসমাইল হোসেন, বলেছে কমেন্ট সুন্দর করে পড়ার জন্য ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে। এমডি আলিম বলেছেন কেমন আছেন আপু? অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন, ঠিক আছে? এমডি মারুফ আলী বলেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা, শুভ বিকেল, কেমন আছেন? কোকিল সুরের অধিকারী। আচ্ছা, গ্রামের ভাষায় বলে যতই পড়ো কর বাড়িও না শহর। আচ্ছা, অনেক সুন্দর একটি কমেন্ট পড়েছেন। তারপরে ইসমাইল হোসেন বলেছে যে মনোমুগ্ধকর উপস্থাপনা, তো আচ্ছা সুন্দর, ঠিক আছে। এমডি হোসেন আলী বলেছেন সত্য ব্যস্ততার মাঝেও কিছু আনন্দের জন্য Radio Mahananda দেখি এবং শুনছি। আচ্ছা, রেডিও মহানগর না, এটা হচ্ছে Radio Mahananda, ঠিক আছে? ইসমাইল হোসেন বলেছেন ছন্দা আপু মানেই জমজমাট অনুষ্ঠান আছে, তাই ঠিক আছে, অনেক খুশি হলাম। আরও অনেক বন্ধু রয়েছেন, বলেছেন আপু আপনি এখন তো আমার কমেন্ট দেখতেও পারেন না, আপনার সাথে আর কখনো কথা বলবো না। কেন?
কেন কথা বলবেন না? আপনি অবশ্যই কথা বলবেন, ঠিক আছে? আমি যদিও আমার হয়তো বা লাইভটা সম্ভবত কেটে গেছে, এজন্য খুবই দুঃখিত। তারপর আমি আপনাদের কমেন্টটা পড়ছি, ঠিক আছে? ফাতেমা আক্তার বলেছে যে তোমরাও পারো আপু, তোমাদের বকবকানিটা আমার হেভি লাগে, আমার মন ছুঁয়ে যায় তোমাদের বকবকানিতে। আচ্ছা, তাই অনেক সুন্দর লাগে আমাদের বকবকানি শুনতে। অবশ্যই এটাও ভালো লাগলো যে এত বকবক করি তাও কিন্তু তোমার শুনতে ভালো লাগে। এমডি আলিম রয়েছে মালয়েশিয়া থেকে দেখছি। আচ্ছা, অনেক সুন্দর লাগলো, অনেক ভালো লাগলো যে সুদূর মালয়েশিয়া থেকে আপনি দেখছেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। রয়েছে ইসমাইল হোসেন, আমার অনেক কমেন্টস মিস করছেন। আচ্ছা, মিস করি নাই, আমি পড়ে দিয়েছি, ঠিক আছে, পড়ছি, আপনার অনেক কমেন্টসটাই পড়ছি। যাই হোক, কথা বলছিলাম যেটা হচ্ছে ব্যস্ত শহর নিয়ে। ব্যস্ত শহরে আমাদের সবশেষে একটা কথাই বলবো যে যতই ব্যস্ত থাকি, হাজারো ব্যস্ততার মাঝেও আমাদেরকে প্রত্যেকটি সম্পর্ককে মানে সময় দিতে হবে এবং সাথে তাদের সাথে যোগাযোগ রাখতে হবে। তাদের সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য আমাদের হয়তো বা 2-1 মিনিট করে হলেও তাদের সাথে কথা বলতে হবে, যোগাযোগ রাখতে হবে। তাদের সাথে দেখা যদি আমরা নাও করতে পারি সমস্যা নেই, তারপর যোগাযোগ রাখা অবশ্যই কিন্তু আমাদের দরকার, তাই না? তো কি বলবো যে অনেক কথা বলে ফেলেছি, অনেক শ্রোতা বন্ধুরাই রয়েছিলেন আমাদের সাথে। তো আজ এ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন, সবার শুভকামনা করছি। আর শেষ বেলায় আপনাদের জন্য রেখে যাচ্ছি চমৎকার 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 গান রেখেছি। গানটা হচ্ছে মেনুকা মাথায় দিল ঘোমটা। এরপর আরও গান রয়েছে যদি এক পলকে, ঠিক আছে? তো শ্রোতা বন্ধুরা অবশ্যই গানটি শুনুন এবং রেডিও মহানন্দার সাথে থাকুন। সবাইকে টাটা, বাই বাই।